Hi guys, welcome and welcome back to my channel to a brand new vlog. তো চলো আজকের ভ্লগটাকে এখান থেকেই স্টার্ট করা যাক। আর আজকে তো রাখি পূর্ণিমা, আর আমার তো একটাই পুচকি ভাই আছে, তাকে আমি প্রতি বছর রাখি পরাই। তো আজ এবছর রাখি পরাবো, আর ওর জন্য অনেক টাইপের রাখি কিনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো, ও আজকে একটা পিঙ্ক কালারের ড্রেস পরেছে, এই যে পিঙ্কি পঙ্কি সেজেছে। ওকে আজকে রাখি পরাবো, আর আমি আজকে একটু সাজুগুজু করবো আর কি। আমি প্রতি বছরই সাজুগুজু করে শাড়ি টাড়ি পরে রাখি পরাই ওকে, তো এই বছরও শাড়ি পরবো আর রাখি পরাবো। দেখাচ্ছি তোমাদেরকে বাকিটা কী করছি। এখন আমার স্নান টান হয়নি, ঠিক আছে, স্নান করে এসে তারপর রাখি পরাবো। এই ভাইয়ের জন্য কতগুলো রাখি কিনেছি দেখবে না, দেখাচ্ছি। এই দেখো এতগুলো, সাত আটটা মতো রাখি। একটা এটা হচ্ছে পিকাচুর রাখি, এই যে দেখো, দেখো কিউট দেখতে, একদম কিউটি কিউটি। তবে আমার ইচ্ছা আছে আমি ইয়েলোটা পরাবো, আমি একটা ইয়েলো শাড়ি পরবো আর ইয়েলোটার রাখিটা পরাবো। এটাও বেশ সুন্দর, এটা আমি বানিয়েছি হাতে, এটা উল দিয়ে বানিয়েছি আর এখান দিয়ে পুঁতিগুলো বসিয়ে দিয়েছি। এটাও বানিয়েছি, এটা মেজো বা ছোটু কেউ একজন বাঁধবে ভাইকে। আর এইটা একটা, এটা একটা বজরংবলির রাখি, এটা একটা মিকি মাউসের রাখি, আর এইটা একটা স্টোনের। আমি এক্ষুনি সবে স্নান করে এলাম, আর এসে দেখি বারোটা পঞ্চান্ন বাজে, ঠিক আছে। আর আমি একটা ভিডিও দেখেছিলাম, সেখানে বলছিল একটার আগে আগে রাখিটা পরিয়ে দিতে, তো আমি তাই জন্য চট করে রাখিটা পরিয়ে দিই, কারণ আর শাড়ি ফাড়ি পরার টাইম নেই, শাড়ি পরতে মিনিমাম দশ মিনিট তো লাগবে। আমি চট করে রাখিটা পরিয়ে দিই। কীভাবে তোমাদের দেখাই দাঁড়াও, তাড়াতাড়ি না পরালে ভালো সময়টা চলে যাবে। এই যে রাখি নিয়ে চলে এসেছি, এই যে ইয়েলোটা পরাবো। এই যে পুটকি বসে আছে, ওর হাতে ছোটু অলরেডি পরিয়ে দিয়েছে, এটা আমি পরাবো। হাতটা এত পুটকি, কোথায় পরাবো? এই হাতে পরাই। আশা করছি দেখতে পাচ্ছ। ব্যাস, এই যে দু হাতে দুটো রাখি পরে বসে পড়েছে। ওর সলটা খুলে গেছে, সলটা এবার লাগিয়ে দিতে হবে। কুট্টুটাকে দেখতে পাচ্ছ? বাবা পড়ে যাচ্ছে।
এই যে আশা করছি দেখতে পাচ্ছ। তো এবারে মা ওকে পুজো দিয়ে দিয়েছে, ভাইকে রাখিটা পরিয়েছি, আর হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, ওই জন্য তাড়াহুড়ো করে ছুটে ছুটে বাইরে গেছি। যত ড্রেস ছিল মা বললো এখানে সব মেলে দিতে, সব এখানে মেলে দিয়েছে। এই যে আস সব চারিদিকে মেলা আছে, ভর্তি হয়ে গেছে সারা ঘর। মা বলে তোর ঘরটাই মানে বর্ষাকালে কাজে লাগে, আর নয়তো কাজে লাগে না কোনো ঘরই, মানে কোনো ঘরে এই উপরের এইটা নেই, এই পোর্শানগুলো, তো আমার ঘরেই সব মেলা মেলা হয় আর কি। এই যে এইটা আমি পরেছি, এই ড্রেসটা নতুন ড্রেস আমার, ড্রেস বলবো না, এটা অ্যাকচুয়ালি নাইটি। দেখো মানে ক্যামেরাটাও নিয়ে যাচ্ছি, দেখো চারিদিকে ড্রেস ঝুলছে। আমি রুমে বসে আছি, বসে বসে একটু ফোন দেখছিলাম, তো ছোটু এলো, ছোটু এসে বলছে আমাকে রাখি পরাবে। তো এই যে বসে আছে ছোটু আমাদের। কোন রাখিটা পরাবি ছোটু?
এর ওপরে রাখতে হবে
দে পড়া।
ওই হাতে রাখি পড়তে নেই।
কোন হাতে? হাতে?
হ্যাঁ।
মিষ্টিটা নিয়ে
ছোটু আর আমি জানি সবসময় একসঙ্গে থাকি, সবসময় যেন একটু মারপিট করি। হে তাই তো ছোটু, ছোটু তো সবসময় মারপিট করে আমার সঙ্গে, তোমরা কি জানো? খালি বলবে তোর কি, খালি বলবে তোর কি, কিছু আমি যদি বলি ছোটু এটা করিস না, বলবে তোর কি।
বুঝলো,
দুটো তাহলে ডবল ঝগড়া।
সবাইকে কুড়ি টাকা কেনা কুড়ি টাকা।
তুই ওটা বাদ দে, বাদ দে।
ও বাবু কুড়ি টাকা করতে পারে টাকা।
এই যে রাখি পরিয়ে দিয়েছি ছোটু।
আর মিস্ত্রি আছে কটা মিস্ত্রি?
ছোটুকে আমি এই কুড়ি টাকাটা গিফট দিলাম।
কাকিমাটা দিন, কাকিমাটা আসল পাট ফাট দিতে হবে না, তুই কি রা? হ্যাঁ দিয়ে একটা দিয়ে কাকার হাতে কাকিমাটা দিয়ে
ও ও একটা এক্ষুনি কাজ করলো, ঠিক আছে, আমাকে করছে, আমার আমার গালে কিসি দিল তো, ওই জন্য আমাকে মুখটা মুছে নিল।
বাবুকে হাতে দিয়ে
মানে ও ও কাউকে কিসি দিতে চায় না, ঠিক আছে, আর আমি এখানে দিয়েছি ওর, সেটাও এরকম করে মুছে দিল।
বাবু
যাই হোক, যেমন দিয়েছে তেমনই খুব ভালো। এই যে রাখি দুটো পরিয়েছে, মেজো পরায়নি আমাকে রাখি,
কাজের মতন।
এখনো মুছছে দেখো, তুই আর কত মুছবি।
হ্যাঁ
আমি এখন পড়াতে যাচ্ছি, লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নিয়ে সাড়ে পাঁচটার মতো বাজে।
A different direction.
মানে ওই যে যেটা আগের দিন বললাম আর কি, যে ওর মধ্যে ইমার্জ থাকলে তখন একটু ডাইরেকশন মনে হয় যে, মানে নর্মালি এরম যাচ্ছে, ডাইরেকশন মনে হয় চেঞ্জ হয়ে গেছে। আর চেঞ্জটা কীরকম হয়, এরমভাবে হয় না কিন্তু, এরম উপর দিকে যেন উঠে আছে, মানে নিচের যে পোর্শনটা টাচ করে আছে সেটা থেকে যেন একটু উঁচুতে উঠে গেছে ওই ওই পোর্শনটা।
Turpentine.
ওটার নাম, আরেকটার নাম কি, turpentine.
Hmm. Uh, will the letter appear to the rise to the same height if we replace a glass slab with a transparent plastic slab? You will find that the extent of the effect is different for the different pair of media.
তাহলে যদি ওয়াটার দিস তাহলে আর একরকম দেখাবে, কেরোসিন দিলে আরেক রকম দেখাবে।
This
পড়িয়ে টড়িয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন আমি দশটা চপ নিয়ে এসেছি। মানে সন্ধ্যাবেলা তো চারিদিকে চপ টপ ভাজছে, চপের গন্ধে তো একদম পাগল পাগল হয়ে যাচ্ছিলাম, তো সেই জন্য দশটা চপ কিনে এনেছি। চপ খেতে আমার খুব ভালো লাগে, প্রত্যেকে আমরা দুটো করে চপ খাবো। টোটাল পাঁচজন আমাদের বাড়িতে, ভাই তো চপ খায় না, ছজন, মানে ওর কথা বাদ দাও, ও হাফ জিনিস খায় না, তো সেই জন্য আমরা পাঁচটা চপ নিয়ে এসেছি, পাঁচজন খাবো। আমার চপ টপ খাওয়া হয়ে গেছে, খেয়ে দেখি মা দেখি আন্টির বাড়িতে এসছে, আমি একটু ঘুরতে আসছি আন্টির বাড়িতে। ক্যা কর রহে হো?
এটা পড়ছে।
দাঁড়াও, এই যে আমার বাহন বসে আছে, সারাক্ষণ আমার সঙ্গে সঙ্গে থাকে।
প্রীতি বাহন পড়ছিল এখন এখন। এই তোর বইটা দেখা শোনাই, নতুন বই, স্লেট, বই, এই বইয়ের
ব্যাগ কই, ব্যাগ কই? এই তো ব্যাগ, এটা আমার ব্যাগ, এটা আমার স্কুলে। মা দাও তো, দাও তো মা, মা
না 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 না, দিদি ফোন তুলতে দেখো না, ফটো তুলতে, ফটো তুলতে দে।
খুব ভালো লাগছে। এই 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 যে ফলগুলো আছে, এই দেখ, এই ফলগুলো দেখছে আর ফলগুলো মুখ দিয়ে খাচ্ছে, খুব ভালো লাগছে।
ও মা, এটা আমি এবার থেকে ব্যাগ নিয়েছি, এটা আমি এবার থেকে কলেজে নিয়ে যাবো এই ব্যাগটা।
ও নিয়ে যা।
আরে আরে নিয়ে যাবে না রে, এমনি ফটো তুলতে দেখ না ফোনে।
তাহলে আমি নিই, আমি নিই, তাহলে আমি নিই,
ওইটা ওইটা বাদে সমস্ত কিছু ধরো।
তাহলে এটা এটা আমি নিই, এটা আমি
ফোনে ফটো তুলতে, ফোনে ফটো তুলতে দেখ।
দিদি একটু নিয়ে যাক, একটু অ পড়বে আজকে,
টাটা। ওকে দেখো মা, ওকে দেখো,
নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
একটু নিয়ে যাক, নিয়ে যাক।
দাও এই
ওইটুকুনি ব্যাগ কি শেয়ারে নিয়ে যাবে?
তাহলে এই বইটা দাও, পড়ি পড়ি।
আরে আই দেখ, ওইদিকে চেয়ে দেখ, ওই দেখ ফটো তুলতে দেখেছিস?
ওয়ান ওয়ান বল, ওয়ান বল।
ওই দেখ, কই দেখি আগে।
হ্যাঁ, আমি একটা পড়েছি, দেখ এটা এটা আমাকে পরিয়েছে।
রেখে পড়িয়েছি রাখিটা।
এটা স্যার করে দিয়েছে, স্যার কি খেয়ে দিয়েছে?
না এটা
তোমার তোমাকে বন্ধু বানিয়েছে স্যার, ভালো লাগছে বোন।
মানে না বোন, মানে বোন আই পাই গড় করে নিচ্ছি, কি করো মিষ্টি মিষ্টি খাইনি
একে তো অনেকগুলো রাখি পড়েছি সব।
এটা কি, এটা মেহেন্দিটা কে পরিয়েছে? এটা
মেজো।
দাও দাও ব্যাগটা নিয়ে আমি কলেজে যাবো। এই ব্যাগটা পছন্দ হয়েছে আমার, খুব খুব পছন্দ হয়েছে। আন্টির বাড়ি থেকে চলে এলাম, মা এখনো ওখানেই আছে।
ও সরি, ছোটো লাইটটা জ্বালিয়ে, অ্যাকচুয়ালি টিউব লাইটটা বড্ড চোখে লাগে। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি ভ্লগটা তোমাদের খুব ভালোই লেগেছে। আর আজকে আমার দিনটাও খুব ভালো কেটেছে। রাখি পূর্ণিমা কারই বা ভালো না কাটে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট আছে। ওই যে দিদিটা, ডক্টর দিদিটা, দিদিটার সঙ্গে এরকম ঘটনাটা ঘটেছে, খুব তো বাজে ঘটেছেই, তার জন্য প্রত্যেকটা মেয়ে তো আনসেফ আনসেফ ফিল করছেই, আট থেকে আশি প্রত্যেকে। মানে সে আমরা যেমনই ড্রেস পরি না কেন আমরা মনে হচ্ছে না আনসেফ, তাই না? মানে ব্যাপারটা তো আগে থেকেই ছিল, কিন্তু এখন এই ঘটনাটা ঘটতে আমাদের এটা বেশি করে মনে হচ্ছে, তাই নাকি? তো আমার সেই কারণেই ভ্লগের শেষেই মেসেজটা দেওয়ার যে আমি আমার ছোট্ট গোপাল ভাইকে তো রাখি পরালাম, এছাড়া প্রত্যেকে প্রত্যেকে ভাই বা দাদাকে রাখি পরিয়েছে। ভাই বা দাদার থেকে আমরা তো রেসপেক্ট বা সেফ ফিল করি, মানে অলওয়েজ তারা আমাদেরকে সেফ ফিল করায়। কিন্তু বাইরে যখন আমরা কোথাও যাচ্ছি তখন কারোর সঙ্গে দেখা হলে, অচেনা কারোর সঙ্গে, তাদেরকে আমরা কী বলে সম্বোধন করি? দাদা বা ভাই এই বলেই সম্বোধন করি তো। কিন্তু তারাই যখন আমাদের আনসেফ ফিল করায় তখন ব্যাপারটা কীরকম দাঁড়ায়। তো সেই জন্য আমার মনে হয় যে কি, হোল ওয়ার্ল্ডে যত ছেলে আছে, কাউকে আমি পার্টিকুলারলি মিন করে বলছি না, কিন্তু সবাই তো আর সমান হয় না, কিন্তু প্রত্যেককে আমি বলছি যে আট থেকে আশি, মানে নবজাত শিশু থেকে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত প্রত্যেককে তোমরা সেফ ফিল করা, প্রত্যেকটা নারীকে। কারণ সত্যি কীরকম একটা লাগছে ব্যাপারটা। আর এই দু তিন দিন আগেই আমার একটা বিয়েবাড়ি ছিল, তো আমি রাত্রিবেলা ফিরছিলাম, তো আমার রাত্রিবেলা ফিরতে ফিরতে ওই মানে ওই দিদির কথাগুলো মাথায় আসছিলো। নর্মালি আমি এরকম রাত্রিবেলা অনেক সময়ই ফিরি আমি স্কুটি নিয়ে, কিন্তু এই কথাগুলো আমার মাথায় আসে না। কিন্তু ওই মানে ব্যাপারটা এতটাই এফেক্ট করেছে প্রত্যেকের লাইফে, আশা করছি, মানে বারবার মাথায় আসছে, বারবার ভয় লাগছে। আমি তো গোপাল <laughs> মানে আমার ভাইকে আমি যখনই আমার টেনশন হয় আমি ভাইকে মায়ের কথা মনে করি। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এলাম, এতটাই ভয় লাগছে। মানে আমার একারই ইনভিটেশন ছিল, তো সেই কারণে। তো যাই হোক, আশা করছি যে তোমরা আমার ব্যাপারটা বা আমার প্রত্যেকটা মেয়ের ব্যাপারটা তোমরা প্রত্যেকে বুঝতে পারবে। এখানে হেজি হেজি লাগছে। প্রত্যেকটা মেয়ের ব্যাপারটা তোমরা বুঝতে পারবে আর প্রত্যেককে তোমরা সেফ ফিল করাবে। প্লিজ রিকোয়েস্ট তোমাদের কাছে, আর প্রত্যেকে জাস্টিস প্রে করো। আমরা চাই প্রত্যেকে জাস্টিস চাই। টাটা।